সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরুটা হয়েছিল উত্থান দিয়ে, কিন্তু এখন সূচক নিম্নমুখী প্রবণতায় চলে গিয়েছে। দিনের শুরুতে সূচক প্রায় আটত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, চার চার হাজার আটশো আটান্ন পয়েন্ট পর্যন্ত গিয়েছিল। এখন চার হাজার আটশো বিশ, গতকালে অবস্থান থেকে প্রায় দুই পয়েন্টের মতো কমে অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেব গতকাল বিএসইসিতে যে মিটিংটি হয়েছে, পুঁজিবাজার রিলেটেড সব অংশীজনরা ছিল, সেই মিটিংয়ে কি কি বিষয় আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিব। তবে এর মধ্যে আমি একটু কম্প্যারিজন করতে যাচ্ছি পাকিস্তান স্টক এক্সচেঞ্জের সাথে বাংলাদেশের। আপনাদেরকে জানিয়ে রাখি, পাঁচই আগস্টের পরে ডিএসইর সূচক ডিএসই এক্স ইন্ডেক্স ছয় হাজার একশো ছাব্বিশ পয়েন্টে ছিল এবং এখন পর্যন্ত সূচকের অবস্থান চার হাজার আটশো বিশ পয়েন্টে। সেই হিসেবে প্রায় এক হাজার দুইশো পয়েন্টেরও বেশি কমেছে সূচক। সেই হিসেবে ডিএসই এক্স ইন্ডেক্স বিশ শতাংশের বেশি কমেছে এক বছরে। কিন্তু পাকিস্তান স্টক এক্সচেঞ্জে, করাচি স্টক এক্সচেঞ্জে সূচক বৃদ্ধি পেয়েছে বাহান্ন শতাংশ এক বছরে। অর্থাৎ সেই হিসেব করলে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও প্রায় বারো শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে সূচক এক বছরে। সেই জায়গায় বাংলাদেশে সূচকের অবস্থান বিশ শতাংশেরও বেশি নেগেটিভ হয়েছে এক বছরে। সব মিলে ঢাকা শেয়ার বাজারে নেতিবাচক প্রবণতা ক্রমান্বয়ে বাড়ছেই। কিন্তু বিএসইসি নিয়ন্ত্রক সংস্থা গতকাল এই প্রথম সব অংশীজনকে নিয়ে বৈঠকে বসেছে এবং বৈঠকের মূল বিষয়বস্তু ছিল যে গত সপ্তাহে প্রধান উপদেষ্টার যে বৈঠক ছিল, সেই বৈঠকে যে পাঁচটি নির্দেশনা দেয়া হয়েছিল সেই নির্দেশনাগুলোর অগ্রগতি এবং ফলো আপ হিসেবে এই মিটিং হয়েছে। এই মিটিংয়ে যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথম যে বিষয়টি উল্লেখযোগ্য হচ্ছে, বিএসইসি এবার থেকে প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার সব অংশীজনের সাথে বসবেন এবং এই ফলো আপ মিটিংটি পুঁজিবাজারে বেশ ভালো অবদান রাখবে বলে বাজার বিশ্লেষকরা বলছেন। যেহেতু প্রত্যেক মাসে বিএসইসি অংশীজনদের সাথে বসবেন, সেক্ষেত্রে এক মাস পর পর পুঁজিবাজারের অগ্রগতি কতটুকু হয়েছে সেটা পরিমাপ করা যাবে বলে বাজার বিশ্লেষকরা বলছেন। এছাড়া অন্যান্য যে সকল বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তালিকাভুক্তি নিয়ে বেশ কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। এর মধ্যে প্রথম রয়েছে তালিকাভুক্তি ও অতালিকাভুক্তি কোম্পানির মধ্যে যে কর পার্থক্য রয়েছে সেটি এবার দশ শতাংশ করা এবং আসছে বাজেটে জুন মাসে দুই তারিখ বাজেট ঘোষণা করা হবে। এই বাজেটে যেন এই বিষয়টি অবশ্যই অন্তর্ভুক্ত করা হয় সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং বর্তমানে আছে পাঁচ শতাংশ তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তি কোম্পানির মধ্যে কর ব্যবধান, সেটি যেন দশ শতাংশ করা হয় সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া সরকারি কোম্পানি শেয়ার বাজারে অফলোড করা, মাল্টি ন্যাশনাল কোম্পানির যে অংশ সরকারের রয়েছে সেগুলো শেয়ার বাজারে অফলোড করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে যেন খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হয় সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। এছাড়া বেসরকারি যে ভালো ভালো কোম্পানি রয়েছে, কনগ্লোমারেট রয়েছে, তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য প্রণোদনা সহ কি কি ভাবে আনার জন্য আগ্রহী করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। আরেকটি নতুন বিষয় উঠে এসছে, গভর্নমেন্ট যে সিকিউরিটিসের যে নিলাম অনুষ্ঠিত হয় সেটি বর্তমানে স্টক এক্সচেঞ্জে অনুষ্ঠিত হচ্ছে না, সেটি যেন স্টক এক্সচেঞ্জের মাধ্যমে নিলাম অনুষ্ঠিত হতে পারে সে বিষয়েও আলোচনা করা হয়েছে। এটি ছিল তালিকাভুক্তি বিষয়ে। এছাড়া বিনিয়োগকারীদের বিষয়েও পাঁচ থেকে ছয়টি বিষয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে প্রথম রয়েছে নেগেটিভ ইকুইটি। পরিকল্পনা অনুসারে নেগেটিভ ইকুইটি উত্তরণ এবং স্থায়ী সমাধান করা যায় কিভাবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। নেগেটিভ ইকুইটির পরে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে রয়েছে ইনভেস্টার্স প্রোটেকশন নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই মিটিংয়ের বিষয়গুলো আপনারা মিটিং মিটিং রিলেটেড যে ফুটেজ এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং বিষয়বস্তুগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিনিয়োগকারীদের ব্রোকারেজ হাউসে যে বিনিয়োগ সুরক্ষা দেওয়া সেই ব্যাপারেও আলোচনা করা হয়েছে। বিনিয়োগকারীদের যে ফান্ড থাকে সেটা সুরক্ষা দেওয়ার ব্যাপারে আলোচনা করেছে। এছাড়া আপনারা জানেন ক্যাপিটাল গেইন ট্যাক্স সেটি যেন এবারে বাজেটে প্রত্যাহার করা হয় সে নিয়ে আলোচনা করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে ডিভিডেন্ডের উপর বর্তমানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় পাওয়া হয়, সেটি যেন এক লাখ টাকা করা হয় সেই ব্যাপারে আলোচনা করেছে। অর্থাৎ কেউ যদি ডিভিডেন্ড পেয়ে থাকে প্রথম এক লাখ টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না, এই বিষয়ে আলোচনা করেছে। নেগেটিভ ইকুইটি নিয়ে বললাম, ডিভিডেন্ড নিয়ে বললাম, ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে বললাম, ইনভেস্টার্স প্রোটেকশন নিয়ে বললাম। এছাড়া আরেকটি বিষয় যেটা রয়েছে, নতুন রয়েছে, যেটি বিও অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি যেন মওকুফ করা হয় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আপনারা জানেন বিভিন্ন ব্রোকারেজ হাউসে প্রকারভেদে বিও অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি নেওয়া হয়, সেটি যেন মওকুফ করা হয় সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। এছাড়া আরও দুইটি বিষয় ব্রোকারেজ হাউস রিলেটেড আলোচনা করা হয়েছে। ব্রোকারেজ হাউসের যে টার্নওভার ট্যাক্স আছে সেটি কমানোর জন্য আলোচনা করা হয়েছে। সিসি অ্যাকাউন্ট থেকে যে সুদ যেটি আয় হিসেবে দেখানো হয় সেই আয় হিসেবে দেখানো নিয়ে ব্রোকারেজ হাউস এবং বিএসইসির মধ্যে কিছুটা মত পার্থক্য দেখা দিয়েছিল, সেটি নিয়েও আলোচনা হয়েছে গতকাল। সব কিছু মিলে পুঁজিবাজার রিলেটেড অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে, তবে সেই আলোচনাগুলো যেন বাস্তবায়ন হয় এবং প্রত্যেক মাসের শেষে যে মিটিং হবে সেই মিটিংয়ে যেন বিনিয়োগকারীরা অগ্রগতি দেখতে পারে সেই বিষয়ে আসলে আলোচনা করা হয়েছে। সব কিছু মিলে আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে গতকালের যে মিটিংটি, সেই মিটিংয়ে কি কি বিষয়ে আলোচনা হয়েছে। তবে মিটিং অনেক হয়েছে, বৈঠক অনেক হয়েছে। বাজার বিশ্লেষকরা এই মিটিংয়ের যে বিষয়বস্তুগুলো, সেই বিষয়বস্তুগুলোর বাস্তবায়ন চায়। এই পর্যন্ত যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে খুব দ্রুত যেন সেগুলো বাস্তবায়ন হয় সেই ব্যাপারে বাজার বিশ্লেষকরা গুরুত্ব আরোপ করছেন। কারণ যতই আলোচনা হয়, এই আলোচনাগুলো যদি বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু পুঁজিবাজারে কোনো প্রভাব দেখা যাবে না। যে কারণে পুঁজিবাজার এই পর্যন্ত এক বছরের ব্যবধানে বিশ শতাংশ হারিয়েছে। যে জায়গায় আমরা জানি পাকিস্তান স্টক এক্সচেঞ্জে বাহান্ন শতাংশ এক বছরে বৃদ্ধি পেয়েছে, ভারতের স্টক এক্সচেঞ্জে এগারো শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলে বাংলাদেশের যে অবস্থান রয়েছে, বাংলাদেশের স্টক এক্সচেঞ্জের যে অবস্থান রয়েছে সেটি একেবারে তলানিতে রয়েছে। সেই তলানি থেকে উত্তরণের জন্য এই যে বিষয়গুলো আলোচনা হয়েছে কিনা, সেই আলোচনা ফলপ্রসূ হওয়ার পরেও বাস্তবায়ন হয় কিনা সেটি নিয়ে এখন বাজার বিশ্লেষকরা তাকিয়ে আছেন, নিয়ন্ত্রক সংস্থা সহ সব অংশীজনদের তার দিকে তাকিয়ে রয়েছেন। এই অংশীজনরাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে এবং এই অংশীজনদের নিয়ে যেহেতু বৈঠক হয়েছে, প্রত্যেক মাস শেষে আমরা বুঝতে পারবো যে কতটুকু অগ্রগতি হয়েছে কিনা। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব এই পর্যন্ত ঢাকা শেয়ার বাজারের টপ রেট, গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। যেহেতু পুঁজিবাজারে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে, এখনও লেনদেন শেষ হতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট বাকি রয়েছে। দেখা যাক দিন শেষে আসলে লেনদেনের গতি বাড়ে কিনা, কারণ লেনদেনের গতি এখনও প্রায় তিনশো কোটি টাকার আশপাশে রয়েছে। যে জায়গায় আমরা জানি যে এক সপ্তাহ আগেও লেনদেন ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল চারশো ছিয়াশি কোটি টাকা। লেনদেনের পাশাপাশি আমরা আশা করছি যে হয়তোবা দিন শেষে সূচকে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে। এখন আমরা দেখে নিব টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডে আমরা দেখে নিচ্ছি যে আজ এখন পর্যন্ত কোন কোন কোম্পানিগুলো রয়েছে। টপ ট্রেডে এনআরবি ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে বিচ হ্যাচারি, তৃতীয় অবস্থানে সিটি ব্যাংক, চতুর্থ অবস্থানে শাইনপুকুর সিরামিক্স, পঞ্চম অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। এরপর আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত শতাংশের দিক থেকে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো আমরা দেখে নিব। আমরা অপেক্ষা করছি ডিএসই টপ গেইনারের জন্য। টপ গেইনার আমরা সবসময় শতাংশের দিক থেকে কত বৃদ্ধি পেয়েছে কমেছে সেটার জন্য অপেক্ষা করি। এছাড়া দর্শক জানিয়ে রাখি, আজ যদিও দিনের শুরুটা হয়েছিল উত্থান দিয়ে, প্রায় আটত্রিশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়ে গিয়েছিল, কিন্তু এখন সেটা ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে। সূচকের অবস্থান গতকাল ছিল চার হাজার আটশো বিশ পয়েন্টে, আজ দিনের শুরুতে চার হাজার আটশো আটান্ন পয়েন্ট পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি চার হাজার আটশো আঠারো পয়েন্টে রয়েছে। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি, সূচক যদি চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টের নিচে নেমে যায় তার মানে হচ্ছে সাড়ে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে চলে যাবে ডিএসই এক্স ইন্ডেক্স। আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। টপ গেনারে আজ রয়েছে Sonargaon textile, Prime Finance, City General Insurance, First Finance, Phoenix Finance রয়েছে টপ গেনের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত। এছাড়া আমরা দেখে নিব টপ লুজারে আজ কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি হারিয়েছে। টপ লুজারে প্রথমে রয়েছে First Bangladesh Fixed Income Fund, N R B Bank দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে এনআরবিসি ব্যাংক, চতুর্থ অবস্থানে এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, পঞ্চম অবস্থানে রয়েছে Jute Spinners. আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। দর্শক, আপনাদেরকে আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্টে শুধুমাত্র আজ ব্যাংকিং সেক্টর দেখিয়ে দেব, কারণ ব্যাংকিং সেক্টরের লেনদেন এই সপ্তাহের প্রত্যেক কার্য দিবসে কিছুটা বেশি হয়ে থাকে। সেই জন্য ব্যাংকিং সেক্টরে যেহেতু লেনদেনটা ভালো হয়ে থাকে, প্রথম খাত হিসেবে আমরা শুধুমাত্র ব্যাংকিং খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজার আমরা সংক্ষেপে দেখে নেব। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হচ্ছে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস। গতকাল সূচক বৃদ্ধি পেয়েছিল উনচল্লিশ পয়েন্ট, যা বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আশার সৃষ্টি করেছিল, কিন্তু আজ আবারও সেই নিম্নমুখী প্রবণতায় ফিরে যাচ্ছে ডিএসই এক্স ইন্ডেক্স। বিনিয়োগকারীদের সবার প্রত্যাশা দিন শেষে হয়তোবা পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ হবে ঢাকা শেয়ার বাজার লেনদেন। ব্যাংকিং খাতে টপ রেট ছিল, এখন পর্যন্ত রয়েছে N R B bank, City Bank, Uttara bank, Midland bank, BRAC bank. তবে ব্যাংকিং খাতে পাঁচটি টপ রেটের কোম্পানির মধ্যে তিনটি কোম্পানি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ রেট দেখে নিলাম, আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, দ্বিতীয় অবস্থান সোশ্যাল ইসলামী ব্যাংক, তৃতীয় অবস্থান রূপালী ব্যাংক, চতুর্থ অবস্থানে স্ট্যান্ডার্ড ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে মার্কেন্টাইল ব্যাংক। সর্বশেষ আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে আজ এখন পর্যন্ত। আমরা ব্যাংকিং খাতে টপ লুজারের জন্য অপেক্ষা করব। ডিএসই টপ গেনার চলে এসছে। আপডেটেড ইনফরমেশন যে Sonargaon, Prime Finance, City General Insurance, First Finance ছিল টপ গেনারে। ব্যাংকিং খাতে টপ লুজারে প্রথম অবস্থান রয়েছে N R B bank, N R B C bank, Bank Asia, Union Bank, Global Islami Bank. আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতে top rate gainer loser, D S E top rate gainer loser এবং সবশেষে বলতে পারি মিশ্র প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে বাজার বিশ্লেষকদের ধারণা যে হয়তো বা দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে ডিএসই এক্স ইন্ডেক্স। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।